ওসমান শরীফ হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে। আমি তার নিন্দা জানাই। এই ন্যাক্কারজনক কাজ প্রকাশ্যে দিবালোকে কে করেছে, ইউনূস সরকারকেই তদন্ত করে তা বের করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমি আজ সিলেট আলিয়া ময়দান থেকে বাংলাদেশের মূল ধারার রাজনীতিবিদ নেতাদেরকে বলছি, কি বিএনপি, কি জামাত, কি এনসিপি, আগে বাংলাদেশ রক্ষা করুন। যারা বাংলাদেশে নির্বাচন বানচাল করতে চায়, ওই অশুভ চক্রই এনসিপি নেতা হাদিকে গুলি করেছে নির্বাচনকে বানচাল করার জন্য। ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা দেন, ভারতের চক্রান্ত বাংলাদেশে মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। স্পষ্ট বলে দিচ্ছি, বেগম জিয়া বিদেশ যেতে পারে না ট্রিটমেন্টে, তারেক জিয়া মায়ের কাছে আসতে পারে না, আর হাদির মাথায় গুলি সব একই অপশক্তির দ্বারা হচ্ছে।